করতালি ধ্বনি চলতেই থাকবে, কেননা এনাদের জন্যই আমরা সুখে শান্তিতে আছি, ভালো আছি। আমরা যখন রাত্রিতে ঘুমোতে যাই তখনই কিন্তু বন্দুকের ট্রিগার হাতে শত্রুদের চোখে চোখ রেখে অতন্দ্র প্রহরীর মতো ভারতবর্ষকে রক্ষা করে যাচ্ছেন। আমাদের চন্দ্রকোনা বিধানসভা ক্ষেত্রে সম্মানীয় বিধায়ক শক্তিপদ বেরা, বীর সেনানী, হাততালি হবে না, আমরা জানি গরম লাগছে, তার মাঝেই হাততালি বন্ধ করা চলবে না, কেননা এনাদের জন্য আমাদের সম্মান অন্তরের অন্তঃস্থল থেকে আসবে এবং আমরা অনেক অনেক ওনাদের দীর্ঘায়ু কামনা করব, ওনারা সুস্বাস্থ্য অধিকারী হবেন, দীর্ঘায়ু কামনা করব, অনেক দিন থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অশ্বিনী কালসার, অশ্বিনী কালসার, এরপরে আমরা বীর সেনানীকে সংবর্ধিত করছি সম্মানীয় অশ্বিনী কালসার। তারপরে অশোক কুমার চ্যাটার্জি আসবেন। সভাধিপতি ম্যাডাম উপস্থিত হয়ে গেছেন। প্রতিভা মাইতি মহোদয়া আমাদের এই বীর সেনানী সংবর্ধনায় তিনি অংশগ্রহণ করছেন, সম্মান জানাচ্ছেন অশোক কুমার চ্যাটার্জি। এরপরে বীর সেনানীকে সংবর্ধিত করব আমরা। আমাদের প্রতিভা মাইতি মহোদয়া সভাধিপতি, তিনি সংবর্ধিত করছেন। এরপরের বীর সেনানী অশোক কুমার চ্যাটার্জি। ফণীভূষণ মহাপাত্র আমাদের ঘাটালেরও বীর সন্তান, ওনাকে আমরা সংবর্ধিত করছি। আমরা উত্তরীয় ব্যাচ, একটু কাঁসার থালা এবং আমরা ছোট্ট একটি রিস্ট ওয়াচ দিয়ে আমরা সংবর্ধিত করছি। পরের সংবর্ধনা ফণীভূষণ মহাপাত্র। মন্টু বাবুকে অনুরোধ করছি সংবর্ধিত করার জন্য। ফণীভূষণ মহাপাত্র বীর সেনানী, ঘাটালের বীর সন্তান, ওনাকে সংবর্ধিত করছি। সবাই আরেকটু করতালি ধ্বনি দেবেন। এবং সমীর চৌধুরী আমাদের বীর সেনানী। এরপরে প্রিয় ছাত্রছাত্রী অনিমেষ দে সংবর্ধিত করছেন। এরপরে আমাদের প্রিয় ছাত্রছাত্রী মাধ্যমিক উচ্চ মাধ্যমিক টপার, তাদেরকে একে একে আসতে অনুরোধ করছি। আমাদের চিরঞ্জীব বাবু, আমাদের সেনানী সম্মাননা সমীর চৌধুরী সাহেব সংবর্ধিত করছেন। মন্টু ধারা, অজিত মাইতি মহোদয়, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের টপার।
আমি দ্রুত আসতে বলছি। মাধ্যমিক মন্ডলকে সংবর্ধিত করা হচ্ছে। আমাদের রাধাকান্ত মাইতি, অজিত মাইতি মহোদয়, শিউলি সাহা ম্যাডাম আমাদের মন্ত্রী মহোদয়া, আমাদের আশিস হুতাই, ডক্টর হুমায়ুন কবির সংবর্ধিত করছেন। মমতা ভূঁইয়া, অরূপ ধারা, আমাদের বিধায়ক সাহেবগণ, বিধায়ক ম্যাডাম। এরপর সংবর্ধিত করা হয়েছে সম্মানীয় বীর সেনানী এক্স সার্ভিসম্যান অরুণ ঘোষ। সম্মানীয় অরুণ ঘোষকে আমরা সংবর্ধিত করছি।
তারপরে লোকেরা বসতে পারবে, তারপরে দাঁড়াতে পারবে। এবারে আমরা আবার ছাত্র সম্বর্ধনাটা শুরু করছি।
প্রথমেই মাধ্যমিক ছাত্রছাত্রীকে আমরা আহ্বান জানাচ্ছি, সোহম দেব প্রধান দ্রুত চলে আসবে। আমাদের প্রিন্সিপাল সাহেব সংবর্ধিত করছেন সোহম দেব প্রধান। প্রথমেই সোহম দেব প্রধান, প্রথমেই সোহম দেব প্রধান। তারপরে সোহম দেব প্রধান ছশো একাশি পেয়েছে, খাসবাড় হাই স্কুলের ছাত্র, ঘাটালের। ছশো আশি জলচক নটেশ্বরী নেতাজি বিদ্যা ভবন, রাজকুমার মান্না। তারপরে আসবে অভিনন্দন ঘোষ। রাজকুমার মান্না, রাজকুমার মান্না। এরপর অভিনন্দন ঘোষ। প্রস্তুত থাকবে উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা। সৃজিতা সি, তেলপুকুর। দীপ চৌধুরী এসেছে? দীপ চৌধুরী। এরপরে উচ্চ মাধ্যমিকের রিয়া দে, সৌভিক মাইতি, সোহম বেরা, অভিক সাঁতরা চলে আসবে। রিয়া দে ছাত্রছাত্রী এত ভালো রেজাল্ট করেছে, ঘাটাল জেলাকে আমাদের গর্বের জায়গায়, উজ্জ্বল জায়গায় নিয়ে গেছে। সোহম বেরা, সৌভিক মাইতি, রিয়া দের পরে সৌভিক মাইতি, তারপরে সোহন সোহম বেরা, সায়ন, সরি সায়ন বেরা, স্পেলিং মিস্টেক ছিল, সায়ন বেরা, তারপরে অভিক সাঁতরা, অভিক সাঁতরা, অভিক সাঁতরার বাবা উপস্থিত হয়েছে।
ফোর্থ হয়েছে Abhik Santra, Santra high school, Chandrakona. Doctor Humayun Kabir মহোদয় সংবর্ধিত করছেন অভিক সাঁতরাকে। চার fourth rank four four seven seven four seventy seven Sonakhali high school, Daspur.
ওদের সংগ্রামে দেশ মাতৃকার রক্ষায়, দেশের মানুষের রক্ষার, দেশের সীমানা রক্ষায় ওদের যে লড়াই, সেই লড়াইকে স্বীকৃতি জানালাম। এর জন্য আমরা গোটা তৃণমূল কংগ্রেস পরিবার আজকে গর্বিত, আজকে ওদের জন্য অহংকার বোধ করেছি। এবং একই সঙ্গে এই ঘাটাল সাংগঠনিক জেলার যে ছাত্রছাত্রীরা আজকে কৃতি হয়েছেন, সর্বোচ্চ হয়েছেন, তাদেরকে এখানে এনে আমরা সম্বর্ধিত করতে পারলাম, সেজন্য আমরা অহংকার বোধ করছি, গর্ব অনুভব করছি। এখন আমরা রাজনৈতিক বক্তব্যে ফিরে যাচ্ছি।